যদি তাকে বন্ধুর মন গাপরিতে গো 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 গো, যদি তাকে বন্ধুর মন গাপরিতে গো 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 গো, মনের শান্ত মনের মিগল গো, তাতে গই মন্দর মিগল গো, মন বিলাইছে কত সাধু মহাজঙ্গ, মন বিলাইছে কত সাধু মহাজঙ্গ। মার হবা মার হবা I গাই I গাই মার হবা হিং হিং হিং। আগের বিয়ে বিরতি হিং চলে না আর পৃথিবী, এখন চলে কামের পিরিতি। এর বন্ধু, এখন চলে কামের পিরিতি। আগের বিয়ে পিরিতি চলে না আর পৃথিবী, এখন চলে কামের পিরিতি। হের বন্ধু, এখন চলে কামের পিরিতি। সত্যিকারের প্রেমিক যোজন আল্লাহর কাছে পাবে সেজন, সত্যিকারের প্রেমিক সজন আল্লাহর কাছে পাবে সেজন। প্রেম করিও দেখিয়া সুযোগ, তাতে গই মধুর মিগল, মন মিলাইছে কত সাধু মহাজঙ্গ। মুর্শিদকে মোহ নেই, আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কান্দাও কাঁদব মুর্শিদ জনমের মতো। মাশাআল্লাহ হিং হিং হিং। লোক সমাজ যাই যাব লোক সারব না বেম জীবন। হিং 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 হিং। লোক সমাজ যাই যাব লোক সারব না বেম জীবন। আমার বলিবা মুর্শিদকে মোহ নেই গে মাশাআল্লাহ হিং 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 হিং।
যদি তাকে বন্ধুর মগন গান পারিতে কত গগন, মনের সাথে মনের মিলন, তাতে ওই মন্দর মিলন। মন মিলাইছে কত সাধু মগন জগন, মন মিলাইছে কত সাধু মগন জগন। যদি তাকে বন্ধুর মগন গান পারিতে কত গগন, মন সাথে মনের মিলন, তাতে গই মন্দর মিলন। মন মিলাইছে কত সাধু মগন জঙ্গন। মারহাবা ফালা ফালা। মমতাজের প্রেম শাহজাহান বানাইল তাজমহল, প্রেম করা জঙ্গলার বাগন, হের পুরা মগন, প্রেম করা কেউ জঙ্গলার বাগন। টাঙ্গা রইছি দিগি রইল পৃথিবী, তাদের গেছি দিগি রইল পৃথিবী। প্রেম কইরা কেউ যায় বৃন্দাবন, তাতে গই মন্দর মিলন। প্রেম কইরা কেউ জঙ্গলার বাগন মাসলা। যদি তাকে বন্দর বগন গান পারিতে কত গগন, মনের শান্ত মনের মিলগন, তাতে গই মন্দর মিলগন। মন মিলাইছে কত সাধু মগন জঙ্গন, মন মিলাইছে কত সাধু মগন জঙ্গন। মারহাবা মারহাবা কেল্লা বাবা I high. মন যদি হয় মনের মতো, প্রেমের কথা হয় তখন, প্রেম কইনা গে কেলা শিখব হের বলাম গন, প্রেম কইনা গে কেলা শিখব। প্রেম করিতে লাগে দুইজন, প্রেম করেছে রাধার মন, প্রেম করিতে লাগে দুইজন, প্রেম করেছে রাধার মন। মন্দির গই প্রেমের বহু মদিনা গই প্রেমের বহু তাতে গই মন্দর মিলন। প্রেম কইরাছেন কত সাধু মহাজঙ্গল, প্রেম কইরাছেন কত সাধু মহাজঙ্গল। যদি তাকে বন্ধুর মন গান পারিতে গো গো গো, যদি তাকে বন্ধুর মন গান পারিতে গো গো গো, মনের শান্ত মনের মিগল, তাতে গই মন্দর মিগল। মন বিলাইছে কত সাধু মহাজঙ্গল, মন বিলাইছে কত সাধু মহাজঙ্গল। মারহাবা মারহাবা আই গাই আই গাই মারহাবা হিং হিং হিং। আগের বিয়ে বিরতি হিং চলে না আর পৃথিবী, এখন চলে কামের পিরিতি। এর বন্ধু, এখন চলে কামের পিরিতি। হিং হিং। আগের বিয়ে পিরিতি চলে না আর পৃথিবী, এখন চলে কামের পিরিতি। হের বন্ধু, এখন চলে কামের পিরিতি। সত্যিকারের প্রেমিক যোজন আল্লাহর কাছে পাবে সেজন, সত্যিকারের প্রেমিক সজন আল্লাহর কাছে পাবে সেজন। প্রেম করিও দেখিয়া সুযোগ, তাতে গই মন্দর মিগল। মন মিলাইছে কত সাধু মহাজঙ্গল, যদি তাকে বন্ধুর বগল গান পারিতে কত গগন, যদি তাকে বন্ধুর বগল গান পারিতে কত গগন, মনের শান্ত মনের মিগল, তাতে গই মন্দর মিগল। মন মিলাইছে কত সাধু মহাজঙ্গল, মন মিলাইছে কত সাধু মহাজঙ্গল। মারহাবা হিং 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 হিং। মন যদি ওই মনের মতো প্রেমের কথা হয় তখন প্রেম না গে গলা জীবন হের বন্ধু, প্রেম হই না গে গেলা জীবন, প্রেম করিতে লাগে দুইজন, প্রেম করেছেন রাধা রমন, প্রেম করিতে লাগে দুইজন, প্রেম করেছেন রাধা রমন, মদিনা গই প্রেমের বউ, তাতে গই মদর মেঘ লগন, প্রেম কইরাছেন কত সাধু মোগল জঙ্গল। মারহাবা। হিন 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 হিন। মমতাজের প্রেম শাহজাহান বানাইল তাজমহল, প্রেম কইরা গো জঙ্গলার বাগল, হের বলাম বগল, প্রেম কইরা গো জঙ্গলার বাগল। তাঙ্গা দে রই সিগি দিগি রইল গে পৃথিবী, তাদের রেঙ্গে সিগি দিগি রইল গে পৃথিবী। প্রেম করিও দেখি আসো যোগ, তাতে গই মহদর বিগলগন, প্রেম কইরাছেন কত সাধু মোঘল জঙ্গল। মাশাআল্লাহ। হিন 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 হিন। প্রেমের মানুষ গো বাইলে গই সন্ত গুনাঙ্গা হিন হিন। নিশিক রাইতে জায়গা দেখে পান বন্ধু আর না গো কুম্ভই, প্রেমের মানুষ গো বাইলে গই সন্ত গুনাঙ্গা। মারহাবা। ফালা ফালা। হিন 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 হিন। এই পাগল প্রেম করিয়া দিল যারো গো, সেই আমার জাল পুরাই বদি কনে কন। এই পাগল প্রেম করিয়া দিল যারো গো, সেই আমার জালাই পুরাই বদি কনে গো।
রহমান সার বেম্বে এত জালা হাগে তো আর জানে কিন্তু মারহাবা। হেন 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 কেল্লার বেম্বে এত জালা হাগে তো আর জানে কিন্তু প্রেমের মানুষ গো মাইলে গই জন্ত নাঙ্গাম, আশিক মানুষ গো মাইলে গই জন্ত নাঙ্গা। মারহাবা। হেন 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 নিশিরাইত জায়গা দেখে পান বন্ধু আর নাঙ্গো বই, প্রেমের মানুষ গো মাইলে গই জন্ত নাঙ্গা। মারহাবা। হেন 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 প্রেম কইরাছে নাই গো নদী রোগী মার গো গো আঠারো সাল খাইল গিরা সারলো না প্রেম দান্দে, প্রেম কইরাছে নাই গো নদী রোগী মার গো গো আঠারো সাল খাইল গিরা সারলো না প্রেম দান্দে। ইসুফারজু লেকার পীর বলিতে আর বান্দি কিন্তু ইসুফারজু লেকার পীর বলিতে আর বান্দি কিন্তু প্রেমের মানুষ গো মাইলে গই জন্ত নাঙ্গম, আশিক মানুষ গো মাইলে গই জন্ত নাঙ্গম, আশিক মানুষ গো মাইলে গই জন্ত নাঙ্গম। মারহাবা। হেন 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 একটা এসগর বান্দি জালাঙ্গা রহমান বাবা আমার অন্তরেঙ্গ, একটা নম্বর বান্দি জালাঙ্গা দাও কেল্লা বাবা আমার অন্তরে, আমি সেই পাতি জালাঙ্গা দেখব দয়াল নবী তোমারে। একটা এশকের, একটা আশেকের, একটা মাসুকের, এই একটা পাগলের, এই একটা মুম্বর বান্দি জালাঙ্গা দাও রহমান বাবা আমার অন্তরেঙ্গে। মারহাবা। ফানা ফানা হেন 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 উঠো উঠো নগরবাসী থাইকো না গো মের গো ঘুরে গে, উঠো উঠো নগরবাসী থাইকো না গো মের গো ঘুরে গে। ওরে ডাহা দিয়াছেন রহমান বাবা যাইতে তাহার দরবারে। একটা আশেকের, এই একটা আশেকের, এই একটা পাগলের, একটা মোমের বান্দি জালা দাও রহমান বাবা গাওরন দৌড়ে মারহাবা। হেন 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 একটা আশেকের বান্দি জালা দাও হেন হেন কেবিরিয়া বাজান দৌড়ে মারহাবা। হেন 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 একটা এসগর বান্দি জানলা দাও কেল্লা বাবা গামর দৌড়ে মারহাবা। হেন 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 সুখে তুমি দুঃখে তুমি তুমি যে বন্ধু না মারহাবা। হেন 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 সুখে তুমি দুঃখে তুমি তুমি যে বন্ধু। ওরে সেই বন্ধু থাকতে কেন গো আমার মরণ হইল না গো, আমার মরণ হইল না গো, জারিল নামে নাঙ্গা মারহাবা। হিন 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 কাল সাবেন্দ রীত গেল কেউ না করে মানা গাঙ্গাম, কাল সাবেন্দ রীত গেল কেউ না করে মানা। ওরে অমৃত তুম ফল মেশা হো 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 আমি আগে তো জানি না গো রিলে নামে না। মহাব্বত একটু কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করেছি এতে কি আপনারা খুশি নাকি বেজার? আসলে আমি এত নাম্বার জিকির করি না, আমাকে আমার মামা বলেছেন একটু জিকির আজকে করার জন্য, সেই জন্য আমি ভূমিকাতে আলোচনা করে নাই। সংক্ষেপে যেহেতু ঈদে মিলাদুন্নবী সেজন্য একটু ঠাস দিয়ে আপনাদেরকে নিয়ে জিকির করেছেন। আল্লাহ পাক এই জিকির ওসিলা আমাদেরকে ওলি বানাতে পারে কি পারে না বলেন? জবান খুলে বলেন, পারে কি পারে না? এই জন্য আমার পর্বের যিনি আলোচনা নিয়ে আসবেন, যিনি আমার বড় ভাই, সারা বাংলাদেশে আলোচনা করেন, হযরত মাওলানা মমিনুল হক আত্মিবিরিজি সাহেব। আপনারা যারা রাস্তাঘাটে বারে আঙ্গিনা আশেপাশে ঘোরাফেরি করতেছেন, আপনারা সবাই চলে আসুন, এখনই আপনাদের মাঝে আলোচনা নিয়ে আসবেন। এর আগে আমি একটা ওয়াদা নিব আপনাদের কাছ থেকে, জীবনে যাই কিছু হোক না কেন জবান খুলে বলেন, নবীর প্রেম ছাড়া যাবে? কোনো ব্যক্তি যদি বলে এই মুহূর্তে অলি আল্লাহর মাজার শরীফে যাওয়া যাবে না, কালকে গেছিলাম মালিক ভরসা, ওইখানে আমাদের প্রোগ্রাম ছিল, যাওয়ার পর এক সাংবাদিক আমাদেরকে প্রশ্ন করতেছে কি জানেন, যে মাজারে যে আপনারা আসলেন জিয়ারতে, এখানে তো অনেক বেগানা নারী দেখা যাচ্ছে, তাহলে কি এটা কি জায়েজ? তখন আমি কি বলবো, যাই তো একটা তরিকতের বাগান, আশেকেরা যাবে, হাজার বাধা দিলে কাজে আসবে না। তখন আমি বলছি আশেক যারা তার মাসুকের টান এমনিতে আসবে, আপনি হাজার পর্দার ওয়াজ করলে কাজে আসবে না। কিন্তু হ্যাঁ, এটা আমাদের জন্য ভালো হয় যদি মাজার কমিটির লোকগুলা মা বোনদের জন্য একটা পর্দার ব্যবস্থা করে, তার এই দিক দিয়ে আসবে আর দিকে চলে যাবে, সুন্দরভাবে সুন্দরভাবে জিয়ারত করে চলে যাবে। এটা হলো একটা মাজার শরীফের সিস্টেম, ঠিক কিনা বলেন? যেমন কেল্লা বাবা, কেল্লা বাবার দরবার আগে নারী পুরুষ একসাথে গান গাইতো, এখন কিন্তু সুন্দর মিলাদ হই, কিয়াম হই, দুরুদ হই, সালাম হই। ওইখানে মাজার শরীফে স্পষ্ট লেখা, কেউ মাজার শরীফে সেজদা করিবেন না। আচ্ছা আপনারা বলেন তো, আমার অলি আল্লাহকে সেজদা করি নাকি আল্লাহকে সেজদা করি? জবান খুলে বলেন, অলি আল্লাহকে করি নাকি মৌলাকে? কিন্তু হ্যাঁ, অলি আল্লাহকে সেজদা করা যাবে না, কিন্তু অলি আল্লাহর মহব্বতে যাব, সূরা ইখলাস পড়বো, সূরা ফাতিহা পড়বো, দুরূদ শরীফ পড়বো, এটা হলো জিয়ারত, জিয়ারতের সুন্নত, ঠিক কিনা বলেন? আপনারা জবান খুলে বলেন, আমরা জিয়ারত চাই কি চাই না? জবান খুলে বলেন, চাই কি চাই না? এই জন্য কোনো ব্যক্তি যদি বলে সামনে বারো রবিউল আউয়াল জুলুস, কোনো ব্যক্তি যদি বলে জুলুসে যাওয়া যাবে না, তার কথা মানা যাবে না, মানা যাবে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা আপনাকে ভালোবাসি। কত লোক বন্ড বলে, কত লোক মাজার পূজারি বলে, ও নবী গো আমরা আপনার মিলাদে খুশি, ও নবী গো আমরা আপনার দুরুদে খুশি, ইয়া রাসূলুল্লাহ নবী গো আমরা আপনার শুভ আগমনে খুশি। কোন ব্যক্তি যদি বলে আমরা খুশি হইতে পারবো না, মিলাদ নবী মিছিলে যাইতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ নবী গো।